আমার এখনো হলের সিট আছে, কিন্তু আমি হলে থাকি না এখন। হ্যাঁ, শুরুর দিকে আমরা মনে হয় ৫-৬ মাস নিজেদের হলে থাকতাম।
আচ্ছা।
আমার এখনো মনে আছে আমি একটা সাইকেল কিনেছিলাম, তার হল তো কার্জনের দিকে, আমার হল আবার নীলক্ষেতে, স্যার এফ রহমান হল।
ওকে।
তো দুপুরে রাতে একসাথে খাওয়া দাওয়া করতাম তার হলে গিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা ৬ মাস ছিল মনে হয়, ৫-৬ মাস ছিল এরকম।
মানে আপনি কি ভাবিকে সাইকেলে নিয়ে ঘুরতেন?
মাঝে মাঝে ঘুরতাম, মানে আশেপাশে ঘোরাঘুরি করতাম আর কি মাঝে মাঝে।
<chuckles> আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো সে জায়গা থেকে ৫-৬ মাস আমরা নিজেদের হলে ছিলাম। এরপরে মনে হয়েছে আসলে একসাথে থাকাটা জরুরি। হ্যাঁ, আর মোটামুটি একটা ছোট্ট বাসা ভাড়া দেওয়ার মতো সক্ষমতাও আমার ছিল।
হুম, হুম। হুম, হুম।
ওনার যেটি গুণ, মানুষ বলে না, যেটি তার ভালো গুণ সেটি তার খারাপ গুণ। উনি যে বাইরে সবসময় কাজ করে, কাজ করে আমি অ্যাপ্রিসিয়েট করি, এই বাইরে কাজ করতে গিয়ে আবার আমাকে সময় দিতে পারে না।
আচ্ছা।
তো যেটি গুণ সেটি আবার ওনার দোষ, তো ওইটাই আর কি।
আচ্ছা। আচ্ছা। মানে আর কোন দোষ তার, আপনি তার পুরো লাইফস্টাইল আর কোন দোষ খুঁজে পান নাই? তো
আমি বলি আর কি, মানে ও আমার সবচেয়ে যেটা অপছন্দ করে সেটা হচ্ছে ও অনেক ছবি তুলতে পছন্দ করে, কিন্তু আমি ছবি তুলতে পছন্দ করি কম।
আচ্ছা। আচ্ছা।
তো যে কোনো জায়গায় গেলে আমি কিছু ছবি তুলে দিই, তো অনেক ছবি তুলতে চাই, পরে আমি ছবি তুলে দিই, এটা নিয়ে তার একটা অভিযোগ আছে।
হ্যাঁ। ওকে।
আর দ্বিতীয়ত হচ্ছে মানে আমি তো আমার কাজের অনেকগুলো পরিসর আছে, সবগুলোর উপরে আমি আসলে আমার সংগঠনকে, ইসলামী ছাত্র শিবিরকে বেশি সময় দেওয়ার চেষ্টা করি আর কি।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো এটা নিয়ে তার কোনো অভিযোগ নেই।
হুম।
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে সে আমাকে বলে যে ছাত্র শিবির কি আমার সতীন, <chuckles> যে মানে আপনি তাকে এত বেশি সময় দেন।
<laughs>
অনেক সময় আমি রাতে ১২টায় বাসায় যাই, ইভেন এমনও হয় যে ১টায় ২টায় যাই, আবার অনেক সময় বিভিন্ন <chuckles>
একটায় দুইটায় একদম যায় না। আমি 2টা পর্যন্ত জেগে আছি, আসলে দরজা খুলে দিব।
হ্যাঁ। হুম, হুম।
2টায় কল দিয়ে বলে যে ঘুমাই না, মানে
হ্যাঁ,
আচ্ছা।
তখন ইচ্ছে করে।
তো তারপরেও ও জিনিসগুলো মানিয়ে নিয়েছে, না না হলে তো আসলে আমার সবকিছু ম্যানেজ করা ওয়ান্ডারফুলি সম্ভব হতো না আর কি।
হুম, হুম, হুম।
তো এটা একটা আমার দোষ, দোষ বলতে আমার দুর্বলতা আর কি।
আচ্ছা।
হ্যাঁ, এই দুটো সে না বললে আমি নিজ দায়িত্বে বলে দিলাম আর কি।
ওকে। আচ্ছা। ডাকসুর নির্বাচনের প্রচারণায় যেটা এখন পর্যন্ত বলেন নাই এমন ২ টা ভালো গুণ বলেন।
যেটা ভালো গুণ হচ্ছে মানুষ আমাকে খারাপ বললেও সে বলে যে তুমি জানো তুমি কেমন, আমি জানি তুমি কেমন, তাহলে মানুষ কি বললো এটা তোমার দেখার বিষয় না।
হুম। আচ্ছা।
মানে এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে।
ওকে।
তখন কে কি বললো আসলে আমার মাথায় আর আসে না।
হুম, হুম।
এটা অনেকটা মানে এটা সাপোর্টিভের মধ্যে পড়ে, কিন্তু এটা অন্যরকম ভালো লাগা।
হুম। আচ্ছা।
আরেকটা হচ্ছে যখন আমার অনেক বেশি কষ্ট লাগে তাকে বলি, সে শুনে, শোনার পর বলে যে এটা তো কিছুই না, এটা তো খুবই স্বাভাবিক, এটা তো হবেই।
হুম, হুম। হুম, হুম।
যেমন আমার ছবি নিয়ে যখন বাজে বাজে কমেন্ট করা হচ্ছিলো, বাজে বাজে ক্যাপশন দেওয়া হচ্ছিলো, বলছে আরে এসব তুমি দেখো কেন, এসব তো মানে মানুষের কাজ না, মানে এটা আমরা দেখবো কেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম।
মানে উনি এটাকে এত ছোট বিষয় হিসেবে আমার কাছে উপস্থাপন করে, তখন আমার মনে হয় যে হ্যাঁ, উনি যদি ছোট হিসেবে দেখতে পারে কেন না আমি পারি না।
হুম, হুম। হুম, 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 হুম।
তো সেই জায়গা থেকে ওই যে আমার অনেক কঠিন কঠিন বাস্তবতাগুলো নিতে অনেক সুবিধা হয়।
হুম।
না, গুণ তো অনেক। হ্যাঁ, গুণ ধরেন আমরা যখন মানে বিয়ে করেছিলাম শুরুর দিকে, তখন আমার ফিক্সড ইনকাম ছিল ৳৫,০০০।
হুম, হুম। হুম। ওকে।
আমাদের বাসা ভাড়া ছিল ৳৬,০০০।
হুম।
তো it was a dilemmatic situation যে আমি আসলে কেমনে ইয়া করব। বাট আমার লাইফে আমি কখনো হতাশ হই নাই আরকি। আমার কাছে মনে হইছে আমার রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিছে, আমার কাজ চেষ্টা করে যাওয়া, বাকিটা আল্লাহ ম্যানেজ করে নিবে আরকি। তো ওই সময় আসলে
আচ্ছা, আপনি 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 ৳৫,০০০ যখন আপনি ইনকাম করেন, সেই মুহূর্তে আপনি ১ম দিকে যেমনটা বলছিলেন যে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি রয়েছে বলে আপনি বিয়ের মতো একটা সিদ্ধান্ত নিয়েছেন।
হুম, হুম।
এই মানে মাত্র ৳৫,০০০ ইনকাম করেন, এটাকে আপনি
না, না। মানে মাঝখানে যে যখন আমরা ৬ মাস পরে বাসা নিয়েছি, হ্যাঁ? তো ওই ৬ মাসের মধ্যে আমার সাংগঠনিক অনেক দায়িত্ব আসে।
ওকে।
দায়িত্ব আসার ফলে আসলে অনেক কিছু ছেড়ে দিতে হয় ওই সময়। হুম?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেমন আমার ২ টা টিউশন ছিল, তো নিয়মিত যেতে না পারার কারণে একটা ছেড়ে দিয়েছি।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো ওখান থেকে আমি প্রায় ১৫-২০ হাজার টাকা পেতাম তখন। তো ওই সময় আমার ফিক্সড ইনকাম হয়ে যায় ৳৫,০০০। হুম?
ও!
তো ৳৫,০০০ হয়ে যাওয়ার পরে তখন আমরা বাসা নিই, বাসা ভাড়া ছিল ৳৬,০০০। তো সে একটা ছোট্ট বৃত্তি পেত ৳৪,০০০ একটা প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা। হুম, হুম। হুম। হুম।
টোটাল আমাদের ৳১০,০০০ ছিল আরকি।
আচ্ছা।
তো আমার কাছে কখনো মনে হয় নাই যে আমরা ৳১০,০০০ দিয়ে একটা মাস চলতেছি, বাট আমরা গরিবি হালতে আছি। সো এটার জন্য মানে পরিপূর্ণ ক্রেডিট আমি তারে দিব। তার কারণটা হচ্ছে মানে খুবই অল্পে তুষ্ট থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকে একটা পিসফুল লাইফ লিড করা যায়।
নিঃসন্দেহে। হুম, হুম, হুম।
মানে এই জিনিসটা তখনই সম্ভব যখন ২ টা মানুষের মধ্যে এই বোঝাপড়াটা থাকে, এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকে।
মানে আন্ডারস্ট্যান্ডিং, এক্সাক্টলি, এক্সাক্টলি।
আপনি দেখবেন যে বর্তমান সময়ে অনেক প্রেমের কথাবার্তা হয় না, বোঝাপড়ার ব্যাপার হয় না।
হুম, হুম। হুম, হুম।
দেখবেন ৩ বছর প্রেম করে বিয়ে করছে, ১ বছর পরে ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অসংখ্য কেস আছে।
হুম, হুম, হুম।
তার কারণটা হচ্ছে মানুষের এক্সপেকটেশনটা টাইম অ্যান্ড ওভার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ?
রাইট।
যখন বিয়ের পরে তার কাড়ি, কাড়ি এক্সপেকটেশন।
হুম, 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 হুম।
তো এগুলো ফুলফিল করতে না পারলে তার আবার সন্দেহ তৈরি হয় যে তুমি আগে আমাকে যেভাবে ভালোবাসতে এখন কি সেভাবে ভালোবাসো না?
হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু আমার কাছে মনে হয়েছে আমাদের স্বাচ্ছন্দ্য ছিল, আমাদের সংকট ছিল।
হুম।
এই ২ টা সময়ে মানে তার জায়গা থেকে he handled everything wonderfully.